চলুন Khelar Khobor চ্যানেলে আজকে একটা big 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 update নিয়ে। তো বন্ধুরা, গুড নিউজ আসতে চলেছে, মানে এসে গেছে। আজকে একটু গুড নিউজ নিয়ে তোমাদেরকে আপডেট দেবো, ISL নিয়ে আপডেট দেবো এবং mohunbagan টিমকে নিয়ে আপডেট দেবো। তোমাদের শুধু একটাই কাজ করতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে, স্কিপ করলে চলবে না। স্কিপ করলে কিন্তু অনেক কিছু ভিডিওর মধ্যে মিস করবে। তো এতদিন ভিডিও কোয়ালিটি একটু খারাপ আসছিলো, এবার ভালো ভালো কোয়ালিটি নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো একটু লাইটিংয়ের প্রবলেমও ছিল। যাই হোক, মূল বিষয়ে আসা যাক। mohunbagan শিবিরে নতুন বিদেশি আসতে চলেছে, জুনিয়র, প্লেয়ারটার নাম জুনিয়র। তো mohunbagan শিবিরে নতুন বিদেশি আসতে চলেছে জুনিয়র, এবং তাকে 12 কোটি টাকা দিয়ে নিয়ে আসতে চলেছে mohunbagan এর head coach Antonio Lopez Habas. 12 কোটি টাকা খরচা করাচ্ছে mohunbagan ম্যানেজমেন্টকে। সে হচ্ছে ভেনেজুয়েলার প্লেয়ার, বয়স 30, দুর্দান্ত, এবং তার পুরো নাম হচ্ছে জুনিয়র মরিনো। তো জুনিয়র মরিনো ভেনেজুয়েলার প্লেয়ার, তার সঙ্গে কথাবার্তা চলছে mohunbagan শিবিরের সই সই করানোর জন্যে, কবে আসছে না আসছে তার জন্য কথাবার্তা চলছে, এবং যবে আসবে তবে আপডেট তোমরা পেয়ে যাবে। যখনই ISL-এ খেলা শুরু হবে তার আগে থেকেই কিন্তু তার আপডেট দিয়ে দেবে, জুনিয়র মরিনো কবে আসছে না আসছে পুরোপুরি আপডেট দেবে। এবং হাবাস তাকে আনতে চলেছে, mohunbagan ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলে হাবাস তাকে আনতে চলেছে। সে জুনিয়র মরিনো ভেনেজুয়েলার প্লেয়ার, বয়স 30, দুর্দান্ত প্লেয়ার। তো আমি মনে করি জেসন কামিংসের থেকে হয়তো ভালো খেলবে এবং তাকে যত শীঘ্র তাড়াতাড়ি আনতে পারবে ততই ভালো। এখনও কথাবার্তা চলছে, পুরোপুরি ঠিক হয়নি, কথাবার্তা শেষ হলে অবশ্যই ঠিক হলেই আপডেট পেয়ে যাবো আমরা, তোমাদেরও শেয়ার করে দেবো। নেক্সট যে আপডেটটা, বড় আপডেট, সেটা হচ্ছে ISL কবে থেকে শুরু হচ্ছে। তো ISL শুরুতেই কিন্তু প্রথম ম্যাচই কিন্তু ডার্বি। যেটুকু খবর পেয়েছি ISL শুরুতেই কিন্তু প্রথম ম্যাচ ডার্বি, এবং mohunbagan east bengal দুটো টিম কিন্তু ISL খেলে শুরু করবে, ISL শুরু করবে মানে second round first match mohunbagan বনাম east bengal, যেটুকু খবর পাওয়া যাচ্ছে। এবং সুপার কাপের পরে mohunbagan কিন্তু ডার্বি দিয়েই আবার ISL শুরু করবে। এবং ISL কবে থেকে শুরু হচ্ছে সম্ভবত জানা যাচ্ছে ISL কিন্তু 3রা ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে, মানে ফেব্রুয়ারি থেকে ISL শুরু হচ্ছে, 3রা ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে। কারণ ISL কিন্তু আরও পেছিয়ে যাওয়ার কথা ছিল, 10 বা 15 জানুয়ারি, 10 বা 15ই ফেব্রুয়ারিতে হওয়ার কথা ছিল। সেক্ষেত্রে ইন্ডিয়া টিমের ফলাফল খুব খারাপ, AFC Asian কাপে তারা দুটো ম্যাচ পরপর হেরে গেছে এবং সেকেন্ড রাউন্ডে যাওয়ার কোনো আশা নেই। এবং সুপার কাপ 28শে জানুয়ারি ফাইনাল হয়ে যাচ্ছে, সুপার কাপ 28শে জানুয়ারি শেষ হয়ে যাচ্ছে এবং ফাইনালও হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে ইন্ডিয়ার ম্যাচ একটাই বাকি, সেই ইন্ডিয়ার সেই ম্যাচটা সম্ভবত 24 বা 22 তারিখ 24 বা 25শে জানুয়ারি খেলাটা হয়ে যাবে। হয়ে গেলে কিন্তু পুরোপুরি সব প্লেয়ার ফ্রি, সেক্ষেত্রে সব প্লেয়ার আইএসএলের জন্য চলে আসবে। mohunbagan এর 7টা প্লেয়ারও চলে আসবে, সব টিমেরই চলে আসবে, ইস্টবেঙ্গল, গোয়া, কেরালা, যার যার টিমের সব বিদেশি গেছে সবাই ফিরবে, মুম্বাই, চেন্নাই সব। তো যাই হোক, তাই জন্যে আইএসএলের কিন্তু খুব তাড়াতাড়ি শুরু হতে চলেছে, ফেব্রুয়ারির 3 তারিখ থেকে সম্ভবত শুরু হতে চলেছে। অবশ্য ডেট একটু এদিক ওদিক হতে পারে, যেটা জানা যাচ্ছে কিন্তু প্রথমেই ডার্বি হবে এবং ফেব্রুয়ারির 3 তারিখ থেকে কিন্তু আইএসএল স্টার্ট হয়ে যাচ্ছে। তো এই আপডেট ছিল আজকে তোমাদের জন্যে। তো ভিডিওটা আশা করি তোমাদের খুব ভালো লাগবে এবং খবরগুলো শুনে খুবই ভালো লাগবে। খুশির খবর তোমাদের দিলাম mohunbagan এর বিদেশি নিয়ে এবং আইএসএলের কবে থেকে শুরু হচ্ছে আইএসএল। তো যাই হোক, তোমরা এরকম ভালো ভালো খবর এবং আপডেট পেতে গেলে কিন্তু চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখো। Khelar Khobor চ্যানেলটা তাড়াতাড়ি 2000 সাবস্ক্রাইব করে দাও। তোমাদের জন্য আরও ভালো ভালো ভিডিও আমি আনবো Khelar Khobor চ্যানেলে, ভালো ভালো খেলার আপডেট আনবো। তো যাই হোক, ভিডিওটা এইটুকুই, বাই। আবার।